পরিবারের সবাই একসঙ্গে পিকনিক করতে গিয়েছিল, তবে মুহূর্তের মধ্যে আনন্দ পরিণত হয় বিষাদে। ভারতের মহারাষ্ট্রে একটি জলপ্রপাতে ভেসে গেছে একই পরিবারের সাত সদস্য। এর মধ্যে তিনজনের লাশ উদ্ধার করা হয়েছে। পরিবারের দুজনের কোনো রকমে সাঁতরে উপরে উঠতে পেরেছে, আরও দুইজন রয়েছে নিখোঁজ। মুম্বাই থেকে 80 কিলোমিটার পূর্বে দক্ষিণে পাহাড়ি শহর লোনাভালায় আরও 100 পর্যটকের মতো সাত সদস্যের একটি পরিবারও গিয়েছিল ছুটি কাটাতে। এদিন সকাল থেকে ওই অঞ্চলে ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে বাঁধের পানি উপচে পড়ে। সেখানে থাকা পর্যটকরা তীরে ভিড় করে তাদেরকে সাহায্য করার চেষ্টা করছিল। কিন্তু ছুটে চলা পানির কারণে কেউ ঝাঁপিয়ে পড়তে পারছিল না। বহু মানুষের চোখের সামনে ঘটে যায় এই ঘটনাটি। এই ভিডিওতে পরিবারের শেষ মুহূর্ত উঠে আসে। সেখানে দেখা যায়, চলতে থাকা পানির ধারে একটি পাথরের উপর দাঁড়িয়ে আছে তারা। পরস্পরকে জড়িয়ে ধরে একটু একটু করে এগিয়ে আসার চেষ্টা করছিল তারা। সবাই মিলে পরিবারটিকে সাহায্য করতে চেয়েছিল। অনেকেই গাছের ডালপালা ভেঙে তাদেরকে সাহায্য করার চেষ্টা করছিল, তবে শেষমেশ রক্ষা হলো না। 1 মিনিটের কম সময়ের মধ্যে ধেয়ে আসা একটি পানির প্রবল ঢেউ ভাসিয়ে নিয়ে গেল সবাইকে নিচের দিকে।
कोई भी बहुत तकलीफ होगी।
শুনটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।